আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল রান্না করতে চলে আসছি। বাঁধাকপি, আলু, টমেটো, ধনিয়া পাতা দিয়ে আর এই মাছগুলো দিয়ে রান্না করে নিব। বিসমিল্লাহ। আজকে সকালে প্রচুর পরিমাণ কুয়াশা পড়েছে, যেহেতু পৌষ মাস অবশ্যই তো পড়বে, এটাই স্বাভাবিক, তাই না? তো পাতাকপি দিয়ে, এদিকে তো পাতাকপি বলে, কিন্তু মূলত এটার নাম বাঁধাকপি, তো আমরা পাতাকপি বলি বেশিরভাগ। তো মাছটা ভেজে রান্না করলে আসলে কিন্তু অনেক ভালো হয়। তো প্রচুর পরিমাণ কুয়াশা পড়ছে, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু প্রায় আট আটটা বেজে গেছে, তারপরেও অনেক কুয়াশা।
পেস্ট কোথায়?
তো এখানে তরকারি <clears throat> সুন্দর করে কষিয়ে নিয়ে পরে এভাবে ভাজা কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে মানে মাখো মাখো হলে ভালো লাগে আমার কাছে। তো আমি প্রায়শই এই কাজটা করে থাকি। আলুগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছি। তো এখন মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। তো এখন ঝোলের পানিটা দিয়ে দিই। থালা বাটি ধুয়ে নিয়েছি। এই চালের ভাতটা অনেক সুন্দর হয়, ঝরঝরে। আমি পানি, ঠান্ডা পানি হাতাইতে হাতাইতে আমার হাত পা বরফ হয়ে যাচ্ছে, আর তাহারা আগুন পোয়াইতেছে। বাপ বেটা ভাগিনা মিলে। এই হচ্ছে দুনিয়ার নিয়ম গাইস। পানি পানি ধরলাম আমি, হাত ছাকে সে। আমি এই কথা বলায় সে লজ্জা পেয়ে মুখটা হাত দিয়ে চেপে রেখেছে।
আরে না, হাত দা চেপে রাখছি মানে আমি আমি কিছুদিন পর নির্বাচনে দাঁড়াইতাছি, এমপি প্রার্থী, এর লাগে হাত এরকম করছি।
হাত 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 কেমন দেখি? হুম, হাত প্রচুর গরম।
জানি
ভোট দিমু।
দেশের যে পরিবেশ পরিস্থিতি,
হুম, ভোট ভোট
হুম, আরে ভোট দিও, নির্বাচনে দাঁড়ামু, এমপি প্রার্থী।
ভোট কি খাইবেন? হ্যাঁ হ্যাঁ, বালা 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 বালা। কার কার জবা ফুল লাগবে আমার কাছে চলে আসবেন, অনেক ফুল ফুটেছে।
করা গেছে তোমার হলো প্রতিদিন এক দুটো করে ভিডিও ছাড়লে এতদিন নিয়ে।
আমার এই গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার বোন দেখি এরকম হলে না গাছগুলো ছেটে ছেটে দেয়, তো কিন্তু আমার না ছাড়তে অনেক মায়া লাগে, গাছটা এত সুন্দর হয়েছে। তো ও দেখি প্রত্যেকটা গাছ এভাবে ছেটে দিয়েছে। হ্যাঁ, পরে বলে যাবা নতুন করে কুশি ছেড়ে গাছটা ঝাপটা হবে। এই গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে যায়। আমাদের ভাগ্নে, আমার ননদের ছেলে, সে শুধু আমাকে খেপায় Rokomari vlog and cooking. তো বিছানাটা কিন্তু আপনাদের ভাইয়াই গুছিয়ে দিয়েছে, এখন সে বিছানাটা উঠায় প্রতিনিয়ত। তো লেপ কম্বল কত কি যে লাগে শীতের মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবার সুস্বাস্থ্য কামনা করি। তো যে যেখানেই থাকেন সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।